তোমরা যদি আমার অকৃতজ্ঞ হও জেনে রাখো আমার আজা বড়ই কঠিন তো উস্তাহবন লিখেছেন একদম তাহলে অবশ্যই শুকুর গুজার অন্তর থাকতে হবে আমাদের ওলামায় কেরাম করে এই কথাটা বারবার বলেন কলবন শেখের শুকুর গুজার কৃতজ্ঞতা স্বীকার করে একটা অন্তর থাকতে হবে সবসময় চিন্তা করব আমাকে আল্লাহ কি দিয়েছেন এটা চিন্তা করব না আমাকে আল্লাহ কি দেন না আল্লাহবাক আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত আল্লাপের যে অগণিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুপ্রিয় আদায় করা আল্লাপ সবাইকে সুপ্রিয় আদায় করা অফিক দান করে এই যে চারটা ওজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থাকবি রহমতুল্লাহ আলিহি তার যে খলিফা ডক্টর আব্দুল হাই মোহাম্মদ আরেফি রহমতুল্লাহ আলী তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনারা তার সাফু ফত্তশ্দি পাবেন দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সফর করতে হবে আল্লাহকে পেতে হলেও সবর করতে হবে দাওয়াত তার লিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সফর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সফর থাকে পারিবারিক জীবনের সবর ব্যবসায় সবর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলাফ হচ্ছে তখনই সফর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রবুল্লা আলমিন সবরের সাথে মাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবেন ইশান এই জন্য আল্লাহ পাক বলেছেন সবরকারীদের সাথে আল্লাহ পাক আছেন এটা কঠিন এই কারণে যখন মর্জির খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলেমগণ বলেন সব সময় পড়তে থাকা যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা মাইয়াতের সাথে খাস দোয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাস কোনো দোয়া নয় এটা যখনই সবরের হাজত আসবে তখনই পড়তে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কারণ উলাইকে আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকে হুমুল মুহতাদুন এটা হেদায়েত পাওয়ার মাধ্যমে বটে এবং তাদের সাথে আল্লাহবাকে রহমত আছে তো শুকুর পুজোর অন্তর এবং সফরকারী অন্তর আল্লাহ সবাইকে ন বলেছেন তওবা বেশি বেশি তওবা করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আস্তাফিল্লাহ এড়েই অভ্যাস করি যে যত বেশি তওয়বা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে ওনা মাফ হবে পরিচ্ছন্ন কলমের মধ্যে আল্লাহবাকে নূর এবং মারিফত নাজির হবে চব অপরিচ্ছন্ন কলমের মধ্যে কিন্তু আল্লাহ নুন নাসেল হয় না তাই ওলামাই এরাম বারবার অন্তত দিনে একশোবার আস্তাফুল্লাহুল মিলাই করতে বলেন আল্লাহ আল্লাহবাইকে আমাদের সবাইকে পরার তৌফিক দান করেন আর চার নাম্বার যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে ইস্তেহাদা অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা আমার বিপদ আসবে কিনা ভয় আশঙ্কা আতঙ্ক

আমাদের মদরম হতিব সাহেব বাইতুল রহম বর্তমান খতিব সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিবরাইল রা আলি ইসলাম রসুল আল্লাহ সাল্লাহ আলী শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লাহু আলী হাসলাম এই দোয়াটা খালিদিন ওলিদ রলি আল্লাহ উহামকে শিখিয়ে দিয়েছিলেন শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা আপদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুল হৃদয় নাজিলভাবে যান একটু বড় যেহেতু এখানে তালেব ইনগণ অনেক তারা তো শুনলেই মুখস্থ করতে পারবে তাই আমি নোট করে আনছি এবং জ্ঞান তো লুকিয়ে রেখেও লাভ নাই প্রচার করলেই লাভ আপনারা আমন করলে আমি কি পাবেন চাল্লাহ أعوذ بكلمة الله التامة التي لا يجابزهن بر ولا فاجر من شر ما خلق وذرأ وبرأ ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ذرأ في الأرض وما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر طوارق الليل إلا طوارق يترك بخير يا رحمن اي دوارتر برامر برتد حقا لكن هو بشتر আল্লাহ আমরা সবাইকে চারটা গুণ হাসিল করার তৌফিক দান করেন এই লম্বা কথা বলা যায় সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহবাক আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দিন আইন অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারা হলো না করা এবং তিন নম্বর বুজুগ ওলামা এক গ্রামদের সহপতি থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাদিপত্য হাসিল হবে ইনশাল্লাহ আর আধ্যাতিপত্য হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহবাগ আমাদের খিদির আলী ইসলামের দৃষ্টিভঙ্গি না পড়ে না আমি আর চার নম্বর প্রত্যেক তাহলে এই এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মোহাদ্দিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাহাক তৌফিক দান করে এক নাম্বার শুকর দুই নাম্বার সবর তিন নাম্বার তাওবা এবং চার নাম্বার ইস্তে আদা বা আশ্রয় প্রার্থনা আবার বলছি এক নম্বর শুকর বেশি বেশি সুখ্রী আদায় করা দুই নাম্বার সবর করা তিন নাম্বার হচ্ছে পূর্বের পাপের জন্য তাওবা করা এবং যখনই পাপ হবে তখনই তাওবা করা মোলামায়ক্রামকন বলেন

মনটা একটু খারাপ হতে পারে চোখে পানি আসতে পারে ইমিডিয়েটলি পড়তে বলা হচ্ছে আস্তা আফসুল্লাহ আস্তা আল্লাহ আল্লাপাক সবাইকে খাস তফা করার টফিক দাঁড় করে এবং চার নাম্বার হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হলো আদা আল্লাহ আল্লাহের কাছে আশ্রয় প্রার্থনা করা আল্লাহ আফুল্লাহ আলমিন আমরা সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক তৌফিক করে করেন আমি আচ্ছা আমরা সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি একজন বড় এখানে চলে আসেন তা আমাকে আরো ছোট ছোট করতে হচ্ছে তো চারটা বিষয় বলেছি আমি পাঁচ নম্বরটা হচ্ছে পাঁচ নম্বরটা হচ্ছে যে চলমান যে ফিতনা গুলো আছে আমাদের সামনে এই ফিতনা গুলোকে কাগজে কলমে আইডেন্টিফাই করা আমি সহজ করে নিই আপনাদের জন্য আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষাক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড় পরিসরও আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিটনাগুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে কোরআন সুন্নার চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহ পাক আমাদের সময়কে তৌফিক দান করে না আমি ছয় নম্বর হচ্ছে যে আমাদের যে গন্তব্য আমাদের যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিন দিন কায়েম হোক এই গন্তব্যে স্ত্রেত ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছু দিনের কাজ খুব গতি হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতের শূন্যতে নবী আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি ইস্তেখামা ধরে রাখি আধ্যাত্মিকত্ব ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি জীবন জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহ সবাইকে তো অফেক দরকার সাত নম্বর দরকার হচ্ছে আমাদের হালাল রিজিক যদি রিজিকটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি বা এত বড়ো স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সম্ভবও হবে না ইন্নাল্লাহ তায়িব লা ইয়াকবাল ইল্লা তায়িব আল্লাহ পবিত্র তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করে না আর এখন রিজিকের মধ্যে যত ফিতনা সুদের ফিতনা আছে ঘুষের ফিতনা দুর্নীতির ফিতনা কাগজের টাকা আর হরামে কিছু ফিতনা চলে আসার ভিতরে ক্রিপ্টোকারেন্সির ফিতনা আসছে সামনে এছাড়া আছে আমাদের মার্কেটের সিন্ডিকেট পণ্য মজুদ করা বাপে কমডিয়া মানে হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে সবচেয়ে বেশি উন্মুক্ত হওয়ার সম্ভাবনা তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ আল্লাহবাক সুরতাকের মধ্যে বলেছেন যান যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ পাক তার জন্য রাস্তা বের করে দেন এবং এমন উৎসব থেকে পাক তাকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করে নাই আরো সবাইকে হালাল খাবার প্রফিট দান করে নেয় আমি আট নাম্বার এবং নয় নাম্বার একসাথে শেষ করছি সেটা হলো আমাদের প্রত্যেককে কমপক্ষে পার্ট টাইম দাওয়াতের কাজ করতে হবে দাওয়াত এবং কাজটা এটা এখন আমভাবে সকলের উপর গড়তে এগিয়েছে এটা ব্যাপারটা এমন নয় যে ওনামায় গ্রামগণ দাওয়াতের কথা বলবেন তাবলিকের কথা বলবেন আমাদের উপর কোনো জিম্মেদারি নাই ব্যাপারটা কিন্তু এমন নয় আমাদের প্রত্যেককেই সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে এবং আপনারা তো সবাই জানেন মুজাইফরদিউল্লাহ আপনার ঘুরতে যে হাদিসটা বর্ণিত হয়েছে সই মুসলিম শরীফে হয়ে এসেছে যে যদি আমরা সৎ কাজে আদেশ না করি অসৎ কাজে নিষেধ না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ মুসিবত বজব আসবে এই সময়ে ওই কম দোয়া করবে কিন্তু এই দোয়া আল্লাহর দরবারে কখন হবে না তাই আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে সৎ কাজে আদেশ করার তৌফিক দান করেন অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করেন হালাল খাওয়ার তৌফিক দান করেন এবং দাওয়াত ও তাবলিকে সবাইকে এই মেহনতে যুক্ত থাকার তৌফিক দান করেন আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো এই দিন কায়েমের যে স্বপ্ন এই স্বপ্নে আমাদের সবার দাওয়াতের সাথে জিহাদের তামান্না থাকতে হবে শাহাদাতের মৌতের তামান্না থাকতে হবে আমি আবার রিপিট করছি এই মিশনে আমাদের সবাইকে দাওয়াত এবং তাবলিগের সাথে জিহাদের তামান্না এবং শাহাদাতের তামান্না থাকতে হবে এসে স্পষ্ট এসেছে যে ব্যক্তি জিহাদ করে না বা জিহাদের আকাঙ্ক্ষাও করে না যে ব্যক্তি জিহাদ করে না এবং জিহাদের আকাঙ্ক্ষাও কখনও করে না সে ব্যক্তি যেন মোনাফেকের মৃত্যুর একটা শাখার উপর মৃত্যুবরণ করবে আল্লাহ আমরা সবাইকে নেফাকি থেকে হেফাজত করে না আমি সম্মানিত উপস্থিতি এবং আমার সামনে উপবিষ্ট তরুণ প্রজন্মের দিনী ভাইরা এই দশটা কাজ যদি আমরা করতে পারি আমরা আশা করি এই দশটা কাজের সমন্বয় হলে আস্তে আস্তে হলেও আমরা ইনশাল্লাহ কায়াল্লা অচিরেই বাংলার জমিনে পরিপূর্ণ দিন কায়েম বলতে আমরা যা বুঝি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা এবং সেরিয়া বিধান প্রতিষ্ঠা এটা কোনো অসম্ভব বিষয় নয় এবং এটা কোনো সময় সাপেক্ষ বিষয় হবে না ইনশাআল্লাহ আল্লাহ আমরা সবাইকে দশটা কাজ করার প্রফিক দান করে শেষ করার আগে আমি আরেকবার রিপিট করছি আমাদের সবাইকে আল্লাহ জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে নির্ধারণ করার ফিক্স করার তৌফিক দান করে দুনিয়ার মহব্বত আমাদের হৃদয় থেকে আল্লাবাক দূর করে দেন আখরাতের মহব্বত আমাদের মধ্যে দান করেন দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের সবাইকে এই মিশনে কাজ করার জন্যে প্রথম যেটা দরকার জ্ঞান অর্জন করা সেই জ্ঞান অর্জন আল্লাভ সবাইকে করার তৌফিক দান করে এবং সেই জ্ঞান অর্জন ওলাম একরামদের সহমতে করার তৌফিক দান করেন মাথার উপরে বুজুর্গ আলীম রাখার তৌফিক দান করেন পাশাপাশি যে চারটা খাস গুণাবলীর কথা আমি বলেছি শুকর সবর এবং তওবা এবং ইস্তা এই চারটা হাসিল করার তৌফিক দান করেন হালা রিজিক খাওয়ার ট্রফিক দেন এবং সৎ কাজে আদেশ করার অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করেন দাওয়াত তাবলিকের সাথে আল্লাহ রাস্তা জিহাদ এবং শাহাদা তামান্না আল্লাহবাকে আমাদের সবার কলবের মধ্যে বসায় দেন আমি আল আহমদুলিল্লাহ সুফানকে মহমদ হামদিক আসালাম